আসসালামু আলাইকুম আপুরা, welcome back to my channel best buy BD. সেরা অফার নিয়ে বৃহত্তম হোলসেল দোকান, বাংলাদেশের সবচেয়ে বড় হোলসেল দোকান সুফিয়া ফ্যাশনে হাজির হয়েছি। আজকে যে অফারটা দিব, বাংলাদেশের এই প্রথম এই সুন্দর সুন্দর ড্রেসগুলো এত কম টাকায় দিচ্ছে, মাত্র 650 টাকা থেকে স্টার্টিং প্রাইস। সবগুলো দাম বলে দিব। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, এটা অনেক বড় হোলসেল দোকান, আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে শেষ করতে পারবো না, এত হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে।
অনেক আইটেম আছে।
ঠিক আছে, ধৈর্য সহকারে দেখতে হবে। এই যে এই ড্রেসগুলো অন্যান্য শোরুমে অনেক বেশি টাকা সেল করে, বাট এই দোকান থেকে গেলে 650 টাকা পেয়ে যাচ্ছেন হোলসেল রেট। এক পিসও নিতে পারবেন, চাইলে 1000 পিসও নিতে পারবেন। আর এখানে আছে 750 টাকা এইগুলো। ধৈর্য সহকারে দেখো, ওয়াও, এত কালারফুল আর এত গ্লেজি ড্রেসটা না বললে নয়। পুরোটার মধ্যে থাকবে অল ওভার স্টোন ওয়ার্কের কাজ করা,
বুটিক্সের গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা, এগুলা পুরোটা বডি অল ওভার কাজ থাকবে। এই যে গলাটা অনেক গর্জিয়াস কাজ করা স্টোনের। এগুলো আপনার বিভিন্ন পেজে আপনার 1200-1300 টাকা সেল হয়, এবং কি অনলাইনে ইউটিউবে বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিক্রি হয় আপনার 800-900 টাকা। আর আমাদের এখানে আপনি অনলি 650 টাকা হোলসেল পাইবেন। সালোয়ারটা 2.5 গজ। এই যে ওড়নাটা খুবই সুন্দর, এটার মধ্যে কালার পাইবেন আপনারা, কাজ করা গর্জিয়াস কাজ করা। এই যে মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা হবে বোতল গ্রিন,
স্টোন ওয়ার্কের কাজ করা, একদম লক স্টোনে বসানো।
এটা হবে বোতল গ্রিন, খুবই গর্জিয়াস কাজ করা পাবেন বুটিক্সের। এই যে এটা হবে পার্পল বেগুনি, খুবই গর্জিয়াস কাজ করা। চারোটা কালারে খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখে দিলাম। আর এটা হবে আরেকটা ডিজাইন বুটিক্সের, এগুলো খুবই সুন্দর। এগুলো আমাদের আগের ভিডিওতে আপনার 750-850 টাকা দেওয়া হয়েছে। আর এগুলো আমাদের সুফিয়া ফ্যাশন মানে অফার, নতুন বছর উপলক্ষে নতুন বছরের ধামাকা অফার, যেটা জাস্ট জানুয়ারি 15 তারিখ পর্যন্ত থাকবে।
এই যেটা কিন্তু আপনার গলার মধ্যে এমব্রয়ডারি করা আর পুরোটার মধ্যে আপসন।
গলা এমব্রয়ডারি ওয়ার্ক করা কাজ করা আছে। সালোয়ারটা হবে 2.5 গজের। এই যে ওড়নাটা খুবই সুন্দর,
বেস্ট বাই বিডি মানে হচ্ছে ধামাকা। দেখো ওনার মধ্যে কি সুন্দর টার্সেল দেওয়া থাকবে, প্লাস হচ্ছে ডলার বসানো থাকবে।
এই যে ডলার বসানো কাজ আছে। এটা হবে রেড কালারের মধ্যে। আরেকটা কালার দেখে দিচ্ছি, এটা হবে ব্লু কালার। এগুলো 650 টাকা হোলসেল প্রাইস। নতুন বছর উপলক্ষে 2021 সাল নতুন বছর উপলক্ষে এটা অফারটা থাকবে। জাস্ট বেস্ট বাই বিডি চ্যানেলের ভিডিও থেকে আসলে এটা হবে খুবই সুন্দর। সালোয়ারটা 2.5 গজের হবে। এই যে ওড়নাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। এটা হবে মেরুন কালারের মধ্যে।
এটা হবে স্যালোয়ারটা 2.5 গজের মধ্যে, এমব্রয়ডারি কাজ করা বুটিক্সের। এই যে এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর। এগুলা অনলি 650 টাকা হোলসেল প্রাইস। নতুন বছর উপলক্ষে, নতুন বছরের আপনাদের জন্য এটা নিয়ে আসলাম বেস্ট বাই বিডি চ্যানেল উপলক্ষে। নতুন বছর একটা ছাড় দিয়ে দিলাম আপনাদেরকে।
এত স্মুথ কাপড় বলার মতো নয়, আর আপনারা কিন্তু একদম হোলসেল রেটে পাচ্ছেন।
কাপড় কোয়ালিটি অনেক উন্নত মানের, অনেক ভালো।
হাতায়
এই যে এগুলো দেখেন জুল লাগানো আছে, কাজ করা সাইডে পারে, হ্যাঁ, আর ফুটা ফুটা ছিটানো স্টোনের কাজ করা আছে।
ওয়াও, ব্রাইডাল ঝুল লাগানো।
এই যে ওড়নাটা বিশাল বড়, অনেক সুন্দর, এই যে জুল লাগানো আছে। এটা হবে হলুদের কালার, হলুদ কালার। এখানে আমি প্রায় 5টা কালার দেখা দিলাম, আপনারা জলদি নিয়ে নেন, নতুন বছর উপলক্ষে ছাড়টা পাইবেন। এই যে খুবই সুন্দর। আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এগুলো হলো আপনার Delhi boutiques, Indian Delhi boutiques. এগুলো হোলসেল প্রাইস থাকবে 750 টাকা। এগুলো হলো ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের, অনেক গর্জিয়াস কাজ করা, পুরো বডিতে অল ওভার কাজ। এই যে দিল্লি বুটিক্স, চিটানো চিটানো কিন্তু কাজ করা আছে। এই যে গলাটাও পুরো এমব্রয়ডারি কাজ করা, গুটি গুটি কাজ করা আছে, পুরো বডি ছিটানো ছিটানো কাজ করা আছে। এই যে নিচে পায়েরও অনেক কাজ আছে। এগুলো হলো ইন্ডিয়ান দিল্লি বুটিক্স। এগুলো হোলসেল প্রাইস থাকবে 750 টাকা। এগুলো বিভিন্ন পেজে বিভিন্ন ইয়েতে বিক্রি হয় আপনার 1200-1300 টাকা। আমাদের এখানে অনলি 750 টাকা। বিভিন্ন ইউটিউব চ্যানেলে, আমাদের আগের ইউটিউব চ্যানেলগুলোতে 1000 টাকা দেওয়া আছে। এগুলো অফার, নতুন বছর উপলক্ষে অফার চলতেছে, এজন্য 750 টাকা।
এটা এত সুন্দর, এত সুন্দর, মানে না বললে নয়, মুগ্ধ করা।
এটা জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত চলবে এটা।
এগুলো অন্যান্য শোরুমে অনেক টাকা সেল করে, বাট এই শোরুম থেকে গেলে পাচ্ছ মাত্র 750 টাকা। দ্রুত অর্ডার করতে হবে। বেস্ট বাই বিডি মানে হচ্ছে ধামাকা, ধামাকা অফার নিয়ে হাজির হয়েছে তোমাদের জন্য।
এটা আবার আরেকটা কালার, পার্পল বেগুনি, খুবই সুন্দর।
ও মাই গড, এটা এত সুন্দর কেন?
এই যে গ্লাসের কাজ করা আছে, স্যালোয়ারটা 2.5 গজের হবে। এটা হবে দোপাট্টাটা অনেক সুন্দর। এটা হবে রেড কালারের মধ্যে খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার রেড কালার, রেডিশ কালার, এত সুন্দর, এত মানে কি বলবো,
এগুলো গর্জিয়াস কাজ করা, ছিটানো ছিটানো গর্জিয়াস কাজ, নিচে গ্লাসের কাজ করা আছে। নতুন বছর উপলক্ষে ধামাকা অফার। তবে দোপাট্টাটা অনেক সুন্দর, অ্যাশ কন্ট্রাস্ট। তবে মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর।
দিল্লি বুটিক্স ইন্ডিয়ান, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স।
এত সুন্দর বলার মতো নয়।
সেলারটা হবে 2.5 গজের, এটা হবে ওড়নাটা খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এখানে আপুরা চারটা নাম্বার দেওয়া আছে, 01908124462। এটা সুভাষতলা মার্কেটের চতুর্থ তলা 304 305 নাম্বার দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।